হাই ও নমস্কার, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আমার যে Switzerland এর ঘোরার যে জার্নিটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ও Switzerland কীরকম শহর, মানে Switzerland এর আমি Zurich এ যেই জায়গায় এসেছি সেখানকার সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য ও সেখানকার রাস্তাঘাট ও লোকজন কীরকম সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো ও পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু এখন গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালকে ইউরোপের স্বর্গ বলা হয়। ইউরোপ মানে গোটা ইউরোপ, শুধুমাত্র Switzerland বা জার্মানি, ইটালি না, ইউরোপে যতগুলো দেশ আছে সবগুলোকেই গ্রীষ্মকালে স্বর্গ বলা হয়। কারণ অলমোস্ট ন থেকে দশ মাস প্রায় বরফে ঢাকা থাকে এবং প্রচণ্ড ঠান্ডা। আর বাকি যে দুই মাস, জুলাই, আগস্ট আর সেপ্টেম্বরের কিছুটা, তো এই সময়টাতে যেহেতু এখানে গরমকাল আর প্রচণ্ড রোদ্দুরও থাকে না, তারপর হচ্ছে খুব বেশি শীতও থাকে না, মোটামুটি এভারেজ একটা পঁচিশ ছাব্বিশ টেম্পারেচার থাকে, তো সেটাই আমাদের কাছে গরমকাল। আর এই গরমকাল হলে পরেই ইউরোপের যত মানুষ আছে তারা এক দেশ থেকে আরেক দেশে ঘুরতে বেরিয়ে যায়। ঠিক সেরকমই আমি হচ্ছে একটা দিন ছুটি পেয়েছিলাম, যেহেতু এখন আমাদের সামার ভ্যাকেশান স্টার্ট হয়নি, তো আমাদের সামার ভ্যাকেশান আগস্টে হবে, তার আগে যেহেতু শনি রোববার ছুটিতে ছিল সেই কারণেই আমি হচ্ছে এই ছুটিতে সামারে Switzerland এ ঘুরতে এলাম, Switzerland এর Zurich এ। তো আমি Zurich এর যে সৌন্দর্যটা আছে সেটাই হচ্ছে তোমাদের সাথে আমি এখন তুলে ধরছি। Switzerland এ Zurich কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত না, এই Zurich কিন্তু একটা অত্যাধুনিক শহর, যা এই শহরটাকে প্রাকৃতিক সৌন্দর্য ও অত্যাধুনিকের একটা সংমিশ্রণে গড়ে উঠেছে। তো Switzerland মানে অনেকেই হয়তো মনে হতে পারে যে শুধুমাত্র পাহাড়ে ঘেরা সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য, কিন্তু সেটা না। সেটা শুধু যেমন হচ্ছে পাহাড়ি জায়গা আছে Switzerland এ, ঠিক তেমনি Zurich এ এখানে সুন্দর প্রকৃতির যে লেক রয়েছে, Switzerland এর লেক কিন্তু Zurich এ খুব বিখ্যাত। এর যে জল সেটা আমার পাশেই তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে। এর জল জলের জলের যে হচ্ছে স্বচ্ছতা একদম কাচের মতন পরিষ্কার। এছাড়া রাস্তাঘাট তো একদম পরিষ্কার তোমরা দেখতেই পাচ্ছ। তো মোরওভার Switzerland কিন্তু একটা পয় পরিষ্কার অত্যাধুনিক শহর। Switzerland বিশ্বমানের জীবনযাত্রার জন্যে বিখ্যাত। বিশ্বমান মানে হচ্ছে এখানকার যে লাইফস্টাইল সেটা অনেক অনেক ভালো। যে পৃথিবী অনেক উন্নত দেশ আছে তার থেকেও Switzerland এর লাইফস্টাইলটা অনেক ভালো।
এছাড়াও এখানে বিশ্বের বৃহত্তম বড় বড় যে কোম্পানিগুলো আছে এমএনসি, তার জায়ান্ট কোম্পানিগুলো কিন্তু এই জুরিখেই অবস্থিত। এছাড়াও Zurich, যাকে আমরা হচ্ছে ব্যাংকিংয়ের শহর নামেও পরিচিত, যেটা হচ্ছে আমরা সচরাচর Swiss ব্যাংক নামে জানি, সেই Swiss ব্যাংকের যে মেন হেড অফিসগুলো তার সমস্ত কিছুই এই জুরিখে অবস্থিত। আর তোমাদের একটা ধারণা আছে Swiss ব্যাংক মানে শুধুমাত্র একটা ব্যাংকেই বোঝায়, এইটা হয়তো তোমাদের মনে হতে পারে, কিন্তু সেটা না। Swiss ব্যাংকের অর্থ হলো যে Switzerland এ যতগুলো ব্যাংক আছে প্রতিটা, যেমন সাপোজ একটা ব্যাংকের নাম এক্স, আর একটার নাম ওয়াই, আর একটার নাম জেড, এই প্রত্যেকটা ব্যাংকই হচ্ছে Swiss ব্যাংক নামে পরিচিত। তো Swiss ব্যাংক বলে কোনো পার্টিকুলার ব্যাংক নেই, সব ব্যাংকগুলোকেই Swiss ব্যাংক বলা হয়, যেহেতু এটা Switzerland এ অবস্থিত তাই। তো এই জুরিখটা হচ্ছে ব্যাংকিংয়ের শহর। এছাড়াও যে মাল্টি ন্যাশনাল কোম্পানির জায়ান্ট কোম্পানিগুলো আছে, যেমন ফেসবুক, ইয়াহু, এই সমস্ত কোম্পানির হাব হচ্ছে এই Zurich. এছাড়া তোমাদের বলে রাখি, Switzerland কিন্তু মেডিসিন কোম্পানির জন্য পৃথিবী বিখ্যাত। তো তোমাদের সাথে আমি Switzerland এরই কিছু তথ্য দিলাম ও এখানকার রাস্তাঘাটগুলো কীরকম সেগুলোই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, ও ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করো। চলো টাটা।